আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এসি রুমে বসে বসে খামার করার স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য বলতেছি, এসি রুমে বসে বসে আপনি যদি খামার থেকে ইনকাম করতে চান অ্যাকচুয়ালি, তাহলে এটা আমি বলবো <clears throat> অসম্ভব একটা ব্যাপার। কোনোদিনই আপনি সফল হতে পারবেন না। আর যারা দেখতেছেন, যাদেরকে ইউটিউবের মধ্যে অথবা ফেসবুকের মধ্যে দেখতেছেন, যারা এসি রুমে বসে বড় বড় খামার পরিচালনা করতেছে, তারা মূলত হচ্ছে কি জানেন, কালো টাকা আছে না, কালো টাকাকে সাদা করতেছে। আমাদের দেশে তো দুর্নীতিবাজ, চাঁদাবাজের অভাব নাই, বুঝছেন? ঘুষখোর, চাঁদাবাজ, এরা এই সমস্ত টাকা দিয়ে কি করে জানেন? এই বড় বড় খামার পরিচালনা করে। যখন রাষ্ট্রীয়ভাবে যদি কোনো ব্যক্তি তালাশ করে তাদের ইনকাম সোর্স, তারা দেখায় আমাদের এত বড় খামার, এই সেই এগুলা। কিন্তু আসলে তাদের মধ্যে কি জানেন, তারা এই খামার থেকে লাভ করতে পারতেছে না, তারা উল্টা লস দিয়ে এই খামার পরিচালনা করতেছে। তার একটা কারণ হচ্ছে তাদের তো প্রচুর পরিমাণ দুর্নীতির টাকা আছে, লুট হওয়া টাকা আছে, পাচার হওয়া টাকা আছে, এগুলাকে তারা হালাল করার জন্য এই কাজগুলো করতেছে। বিশ্বাস না হলে আপনি গরুর খামার করে দেখেন, আমরা এতগুলা মানুষ এত কষ্ট করে দুই তিনটা গরু লালন পালন করতে হিমশিম খেয়ে যাচ্ছি, তারপরও কিন্তু লাভ করার মানে লাভ করতে পারতেছি না। তার মানে বুঝতেছেন আপনি? এখন আসছি কি জানেন, ঘাস কাটার জন্য। এই ঘাসগুলা কাটতে আসছি। এই ঘাসগুলো এখন এই তিনটা গরুর জন্য তো হবে না, একটা গরুর জন্য কাটতে মিনিমাম 1 ঘন্টা লাগবে। আর তেমন ঘাসও নাই, কিভাবে কাটবো? অল্প অল্প করে কাটিয়ে এগুলা নিয়েই গরুকে দিই। শুকনা খড় আছে, শুকনা খড় এবং কাঁচা ঘাস মিক্স করে এদেরকে কোনো মতে বাঁচায় রাখি আর কি, না হলে তো গরুগুলা না খেয়ে অনাহারে মরে যাবে। সেজন্য বলতেছি, খামারে যদি লাভ করতে চান তাহলে আপনি খামার থেকে ইনকাম করবেন এরকম যদি চিন্তা থাকে, খামার করে আপনি কিছু হতে চান, তাহলে আপনি কাঁচা ঘাসের চাষ করেন পর্যাপ্ত পরিমাণ। তারপর লাভ করবেন অথবা লাভের আশা দেখতে পারবেন এবং এই খামার থেকে কিছু একটা করতে পারবেন। আজকে ভিডিও এতটুকুই। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং যারা খামার করতে চাচ্ছেন তারা যেন বুঝে শুনে আর আসার আগে অবশ্যই ঘাস চাষ করবেন, তাতে হয়ে যাবে। আর একটু অভিজ্ঞতা হলে গরুর ব্যাপারে অবশ্যই আপনিও লাভবান হতে পারবেন, কিন্তু কষ্ট করা লাগবে, প্রচুর কষ্ট করা লাগবে। ওই সৌদি আরবে যারা মাজরার কাজ আছে না, মাজরার কাজ করে, এই ভিডিওগুলো দেখেন, ওরা যেরকম পরিশ্রম করে, এই সেম সেম পরিমাণ পরিশ্রম যদি আপনি বাংলাদেশে করতে পারেন সঠিক ব্যবস্থায়, তাহলে আপনি উন্নতি করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।